আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রযুক্তির দুনিয়ায় আবারও আলোড়ন তুলতে হাজির হয়েছে গুগল। নিউ ইয়র্কে অনুষ্ঠিত হল তাদের বহুল প্রতীক্ষিত বার্ষিক আয়োজন মেড বাই গুগল। তবে এবারের ইভেন্ট ছিল একেবারেই অন্যরকম। নিরস প্রেজেন্টেশনের বদলে দর্শক মাতানো এক ঝমঝমা টক শোয়ের মাধ্যমে সবার সামনে এসেছে গুগলের নতুন সব চমক। আর এর কেন্দ্রে ছিল বহুল আলোচিত Pixel 10 Series আর গুগলের অত্যাধুনিক Gemini AI। চলুন, এক একে জেনে নেই এবার গুগল কি কি নিয়ে এসেছে। Pixel 10 Series. গুগল এবার একসাথে উন্মোচন করেছে তিনটি smartphone, Pixel ten, Pixel ten Pro আর Pixel ten Pro X L। Pixel ten ছয় দশমিক তিন ইঞ্চি ডিসপ্লে আর উন্নত ডুয়েল ক্যামেরা সেটআপ, দাম শুরু সাতশো নিরানব্বই ডলার থেকে। Pixel 10 Pro, যাদের চাই আরও উন্নত ছবি আর পারফরমেন্স, তাদের জন্য triple camera, five X telephoto lens, টেকসই ডিজাইন আর স্মার্ট এআই সুবিধা, সব মিলিয়ে দাম নয়শো নিরানব্বই dollar. Pixel ten Pro X L, সিরিজের সবচেয়ে শক্তিশালী ফোন। বিশাল ছয় দশমিক আট ইঞ্চির কিউএইচডি প্লাস ডিসপ্লে, দীর্ঘস্থায়ী ব্যাটারি আর সুপার স্মুথ ভিডিও স্টেবিলাইজেশন সুবিধা। দাম শুরু এক হাজার একশো নিরানব্বই ডলার থেকে। সুখবর হলো, ফোনগুলো বাজারে আসছে আটাশে অগস্টেই। Pixel Pro Fold, এবার ভাঁজ করা ফোনের দুনিয়াতেও পা রাখল গুগল। পিক্সেল প্রো ফোল্ডে থাকছে আট ইঞ্চির ভেতরের ডিসপ্লে আর ছয় দশমিক চার ইঞ্চির কাভার ডিসপ্লে, দুটোই একশো কুড়ি হার্টজ রিফ্রেশ রেট সহ। ওয়াটারপ্রুফ ডিজাইন আর ট্রিপল ক্যামেরা একে করেছে সত্যিই এক premium foldable. Pixel Watch four, Google Watch প্রেমীদের জন্য এসেছে নতুন চমক। পিক্সেল ওয়াচ ফোরে আগের তুলনায় দশ শতাংশ বড় ডিসপ্লে, উজ্জ্বলতা তিন হাজার নিটস পর্যন্ত আর চার্জিং মাত্র পনেরো মিনিটেই ব্যাটারি অর্ধেক চার্জ হয়ে যাবে। Pixel Buds two এ, সঙ্গীত প্রেমীদের জন্য পিক্সেল বাডস টু এ। এতে আছে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আর জেমিনি লাইভ ভয়েস অ্যাসিস্ট্যান্ট। দাম রাখা হয়েছে প্রায় একশো তিরিশ ডলার। পিক্সেল স্ন্যাপ ইকোসিস্টেম, চার্জিং ও অ্যাক্সেসরিজের নতুন মাত্রা যোগ করেছে গুগলের পিক্সেল স্ন্যাপ, একটি ম্যাগনেটিক চার্জিং ইকোসিস্টেম। সহজে phone charge, stylish case, ring stand আর ডুয়েল পোর্ট ফাস্ট চার্জার সবকিছুই থাকছে এতে। Gemini AI, সবচেয়ে বড় আকর্ষণ গুগলের নতুন Gemini AI। এটি এখন এতটাই উন্নত যে আপনার প্রয়োজন আগে ভাগেই বুঝে নিতে পারে। ম্যাজিক কিউ ক্যালেন্ডার ও মেসেজ থেকে দরকারি তথ্য সাজাবে আর ক্যামেরা কোচ ছবি তোলার সময় প্রফেশনাল টিপস দেবে নিখুঁত শটের জন্য। তো বন্ধুরা, গুগলের এবারের লঞ্চ ইভেন্টে কোন পণ্যটি আপনার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হলো? Pixel 10 Series নাকি পিক্সেল প্রো ফোল্ড নাকি একেবারে নতুন পিক্সেল স্ন্যাপ ইকোসিস্টেম? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর নতুন টেক আপডেটের জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাল্লাহ।